আজ আবুল্লার কপালে দুঃখ আছে।
আবুল্লার কপালে দুঃখ আছে কেন রে?
সকাল 9টা বাজে গেছে, এখনো আবুল্লা আইছে না। স্যার যদি আজকে আহা উঠে, আবুল্লার কপালে দুঃখ আছে, স্কুলটা মাথায় তুলে নিব।
এই তো আবুল্লা আয়া বসে।
আবুল্লা ভাই, তোর আজকে দেরি হলো কে? রাস্তার মধ্যে নাস্তা খাইতে দেরি হয়ে গেছে।
রাস্তার মধ্যে কি নাস্তা খাইলি?
রাস্তায় কি খাইলাম তাহলে হুন। তিনটা পরোটা 30 টিয়া, আলুর দম 30 টিয়া, পাতলা ডাল 30 টিয়া।
কে রে স্কুলে পরোটা বিক্রি করে?
স্যার, পরোটা তো কেউ বিক্রি করে না।
তাহলে কি আমি এটা ভুল শুনলাম? তিনটা পরোটা 30 টাকা, আলুর দম 30 টাকা, পাতলা ডাল 30 টাকা।
স্যার, আবুল্লা বাইরে থেকে পরোটা খাইছে এটাই কইলো।
এই আবুল্লা, তুই বাড়িতে পরোটা খাইছিস কেন? তোর বাড়িতে কি রান্না বান্না হয়নি?
স্যার, মা আজ বাড়িতে নাই, তাই আজ রান্না হয়নি বটে।
তোর মা আজ কোথায় গেছে?
স্যার, আমার মা তার বাপের বাড়ি গেছে বটে, তার বাবার খুব শরীর খারাপ বটে।
তাহলে তো তোর বাবা তো বাড়িতে, তোর বাবাও তো রান্না করতে পারতো।
আমার বাবাও বাড়িতে নেই বটে।
কোথায় গেছে তোর বাবা?
আমার বাবা তার শ্বশুর বাড়ি গেছে বটে।
তাহলে তো তোর বোন বাড়িতে আছে, তোর বোনও তো রান্না করতে পারতো।
স্যার, আমার বোনও বাড়িতে নেই বটে, কারণ তার নানার শরীর খারাপ।
তাহলে তো তোর দাদি রান্না করতে পারতো, করলো না কেন?
স্যার, দাদিও বাড়িতে নেই বটে।
তোর দাদিও বাড়িতে নেই?
স্যার, দাদি তার বেওয়াই বাড়ি গেছে বটে, কারণ তার বেওয়াই সাহেবের শরীর খুব খারাপ বটে।
বুঝেছি বুঝেছি, তাহলে তোর 14 গোষ্ঠী তোর নানার বাড়ি গিয়েছে। এই কথাটা তো একবারই বলতে পারতি, বারবার বললি কেন?
স্যার, একেবারে বললে আপনি বুঝতেন না বটে।
একেবারে বললে বুঝবো না আমি? কয় কি ছাল পড়া। তা সবাই গেছে, তুই গেলি না কেন?
স্যার, আমার নানার শরীর থেকে আমার এই ক্লাসটা ইম্পর্টেন্ট বটে, তাই নানাকে দেখতে না গিয়ে ক্লাসে চলে এলাম বটে।
তোর নানার বাড়ি থেকে তোর ক্লাসটা ইম্পর্টেন্ট না চাই? এই ক্লাসে না আইলে তোর পেটের ভাতই হজম হবে না। তুই ক্লাসে কেন আসস আমি কি বুঝি না ছাল পড়া?
Good morning sir.
এই তারা একজন গে অফিস থেকে মুকুটটা নিয়ে আয় তো।
কেন স্যার, মুকুট দিয়ে কি হবে?
তোর দাঁত ভাঙবো। তোকে আমি বলেছি প্রতিদিন এত উচ্চ স্বরে গুড মর্নিং বলবি না। তোর এই গুড মর্নিং শুনে আমি ভয় পাই।
সরি স্যার, আমাকে ক্ষমা করে দিন।
তুই ডেলি ডেলি সরি বলিস, কিন্তু পরের দিন ভুলে যাস। তোর দাঁত আজকে আমি ভাঙবই।
স্যার, সত্যি আর বলবো না। স্যার, আপনি নতুন গেঞ্জির দিব্যি, আর বলবো না।
তুই কি রে মানুষটা পায়জামা? একদিন আমার মাথার দিব্যি দেশ, একদিন আমার গ্রুপের দিব্যি দেশ, একদিন আমার গেঞ্জির দিব্যি দেশ, কোন দিন জানি আবার আমার আন্ডার প্যান্টের দিব্যি দিয়ে বসবি কে জানে। এভাবে চলতে পারে না, আজ একটা হেস্ত নস্ত করেই ছাড়বো।
স্যার, আমরা আপনাকে একটু বেশি ভালোবাসি, তাই তো একটু মজা করি।
ভালোবাসিস না চাই?
সত্যি স্যার, আমরা সবাই আপনাকে ভালোবাসি এবং শ্রদ্ধা করি।
তোদের কথা আমার বিশ্বাস হয় না।
স্যার একটা কথা জানেন তো, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। বিশ্বাস না হয় দেখুন, আমাদের সবার মানি ব্যাগে আপনার ছবি আছে, আমাদের পড়ার টেবিলে আপনার ছবি আছে, আমাদের খাবার টেবিলে আপনার ছবি আছে, এবং কি আমাদের টয়লেটে আপনার ছবি আছে।
মানি ব্যাগে ছবি রাখিস, ঘরে ছবি রাখিস বুঝলাম, কিন্তু টয়লেটে রাখিস কেন সেটা তো বুঝলাম না।
স্যার কেন নাকি আপনি কি জানেন না? আপনি তো সর্বহাটে কাঠালি গলা, হনুমান প্রসাদ বেনলা। আপনি যেখানে যান সেখানে ব্যান্ড বাজিয়ে ছাড়েন।
কি বললি সালবাবা? আমি সর্বহাটের কাটালি গলা, হনুমান প্রসাদ বেনলা? আজ তোরে আমি খাইছি, লাগবো না তোদের প্রশংসা। তোরা সামনে প্রশংসা করিস আর পিছনে দেশ আসুলা বাস। তোরা পরে বুঝবি আমি কি জিনিস, এক মিনিটেই করে দিব ফিনিশ।
স্যার আপনি কইবি তাও বলতে পারেন বটে।
আবার প্রশংসা? আর প্রশংসার দরকার নাই। আচ্ছা মূল টপিকে আসি। এই তুই বলতো বাসে নামাতাটা।
5 5, 5 2 10, 3 5 5 50।
সব বানাস নামাতার ধরন, একদম নামাতা কইলে আমার হবো মরণ। ওই তুই বানান গল শামসুল।
স্যার এটা খুব সোজা, সামনে চুল পিছে চুল, এটির নাম শামসুল।